তো নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি জহরদার দোকানে। তো দেখুন আজকে শঙ্কর মাছ নিয়ে এসেছে, হেভি শঙ্কর মাছ। অনেকদিন পরে মাছটা এসছে কিন্তু। তো যাই হোক, পুরোটা আমি নেব না, আমি এটার থেকে কিছুটা অংশ কেটে নেব। তো চলুন বাড়িতে গিয়ে রান্না বান্না হবে, বাড়িতে দেখাবো। দাও এটা কেটে দাও। দেখি লেজটা, লেজটা দেখুন কত বড়। এটা ভালো করে তেল মাখিয়ে রোদে শুকিয়ে রাখলে পরে চাবুক তৈরি হবে, কিন্তু মারটা খাবে কে? এখন মার খাওয়ার মতো সেসব বাচ্চা কাচ্চা নেই। কোনটা ধরবো? ধরবো হুম, ওইটাই দাও, ডানা তো দেখি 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 দেখি। তো একদম সলিড দেখে একটা পিস নিয়ে নিলাম। তো চলুন বাড়িতে গিয়ে রান্না করব। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আমাদের সঙ্গে থাকবেন।
দেখুন বন্ধুরা আজকে বাজার দেখুন বন্ধুরা আজ বাজার থেকে শঙ্কর মাছ নিয়ে এসছে, আর বেশ সুন্দর বড় বড় শঙ্কর মাছ।
বিরাট বড় ছিল, তাও তো হাফ এনেছে।
হ্যাঁ, বহুত দিন পর শঙ্কর মাছ দেখলাম, বহুত দিন।
হুম।
কি সুন্দর দেখুন পিসগুলো, ইস পুরো সাদা। এর উপরে চামড়াটা ছাড়িয়ে দিয়েছে, ভালো করেছে, খুব সুন্দর ছাড়িয়ে দিয়েছে। আজকে শঙ্কর মাছটা একটু ভালো করে রান্না করব, জুতজাত করে আর কি। কি সুন্দর পিস না,
হুম।
দারুণ পিসগুলো লাগছে দেখতে। এক কিলো নিয়ে এসছে অনেক দিন পর, মানে মনে হয় বছর খানেক না তারও হয়তো কাছাকাছি হবে শঙ্কর মাছ আনেনি। আসলে আমাদের এখানে অত তো বন্ধুরা, আমার মাছ ধোয়া হয়ে গেছে, একদম পুরো পরিষ্কার। চলুন এবার গিয়ে রান্না করব। তো মাছ তো মাছে এবার আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছগুলো দেখে এত সুন্দর লাগছে কি বলবো। দিয়ে দিচ্ছি উপর থেকে একটু কাঁচা তেল, আর মাছটা ভালোভাবে মাখিয়ে নেব। তেলটা তো কড়াই আমার গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মাছ। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নিচ্ছি মাছগুলো। তো আমার এক এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি বাকি মাছগুলো এভাবে ভেজে নিচ্ছি। মানে অনেকগুলো মাছ আছে, ভাজতে সময় লাগবে। বন্ধুরা, কে বলেছে মাছ ফোটে না? তেল দিলেও মাছ ফোটে। আমি এক মাইল দূরের থেকে মাছগুলো দিচ্ছি, ছিটে ছিটে নাকে মুখে চোখে সব জায়গায় যাচ্ছে। তো বন্ধুরা, এই যে মাছ ভাজা হয়ে গেছে, যা অবস্থা হলো ছিটে গায়ে লেগে। তো এবার আমি জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি আর দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা। আজকে সব বাটা বাটাই দেবো, বেটে রেখেছি আমি আগের থেকে। আর আজকে হেভি জুতজাত করে রান্না করবো আজকে মাছটা। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, ভালো করে মশলাটা একটু কষিয়ে নিই। দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, এবার দিয়ে দেবো কি আছে এটা, ধনে আর জিরে বাটা। এবার দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আজকে ঝাল ঝাল বানাবো, যে খাবে না খাবে না খাবে। একটা টমেটো দিচ্ছি কেটে। তো বন্ধুরা এবার আমি মাছ দিয়ে একটু কষিয়ে নেব, কেন কি মাছগুলো একটু মশলাটা ঢুকবে আর গা মাখা গা মাখা হবে একদম, কোনো ঝোল বানাবো না। তো এবার দিয়ে দিচ্ছি আমি কিছুটা জল, বাস। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। তো একবার আমি ঢাকনাটা খুলে দেখে নিই, মনে হচ্ছে মাংসই রান্না করছি, দেখে অমনিই লাগছে। তো এবার আমি দিয়ে দিচ্ছি অল্প গরম মশলা, আর দেব একটু গোলমরিচ। পিসটা দেখুন, পিসগুলো, এই পিসটা তো দারুণ, তুলতেই পারছি না। এ তো বন্ধুরা, আমার শংকর মাছের ঝাল ডান হয়ে গেছে। দেখুন কি সুন্দর লাগছে। এবার আমি নামিয়ে নিচ্ছি।